মানে আমার ঘুম থেকে উঠে খাওয়ার হচ্ছে লুচি হবে, আলুর দম হবে, কচুরি হবে, সেসব নয়, এখন ওটস খেতে হয়। আমার জীবনই খারাপ হয়ে গেছে মনে হয়। একটি মেয়েকে নিয়ে একটি দল তৈরি হয়, সেই মেয়েটি হঠাৎ করেই মাঝপথে যাত্রা শুরু হওয়ার আগেই ছেড়ে চলে যায়। তখন খোঁজ খোঁজ পড়ে যায় যে পোস্টার বেরিয়ে গেছে। এই বছরটা আমি মানে একদম পণ নিয়ে নিয়েছি আমি রোগা হবই, কি anyhow by hook or by crook আমি রোগা হবই। আর এই বছরটাতেই যত উদ্বোধন, যত লোকের বিয়ে করার ইচ্ছা, যত অন্নপ্রাশন, যত বার্থডে, সব যে পারছে যেখান থেকে পারছে খাওয়াচ্ছে। আর অদ্ভুতভাবে আমি খেয়েও নিচ্ছি, আমি এত নির্লজ্জ, এত লোভী, আমি খেয়েও নিচ্ছি।
আচ্ছা, মেয়েরা কি এরকম প্রতি বছরই রেজুলেশনে রাখে রোগা হবে বলে?
হ্যাঁ ঠিক না
আতা গাছে তোতা পাখি। সুন্দরীকে তো পেয়েছি এই মুহূর্তে, অনেক খাওয়া দাওয়া সবকিছু হলো, বাইরে মারাত্মক গরম, তাই অগত্যা ভেতরেই ইন্টারভিউটা নিতে হচ্ছে, না হলে পোস্টারের পেছনে সামনে দাঁড়িয়ে নিতাম। আতা গাছে তোতা পাখি।
না, আমরা পোস্টারের সামনেই দাঁড়িয়ে আছি।
ও তাই তো, এখানেও তো রয়েছে আরেকটা পোস্টার, আতা গাছে তোতা পাখি। আরো অদ্ভুত নাম, তাই না? আহ বাংলা যাত্রা জগতে এই ধরনের নাম খুব কম শোনা যায়, মানে এই নামগুলো হয়তো মনে থাকবে আগামী কয়েক দশক ধরে। আহ এবারের যে আতা গাছে তোতা পাখির যে রহস্যটা, সেটা জানতে পারবো আর কয়েকটা মাস পরে, আহ কেমন হচ্ছে পালাটা। রিহার্সালে যাব অবশ্যই, না ডাকলেও যাব, কিন্তু
অলওয়েজ welcome.
যাত্রা জগতের এই আগমনটা কিভাবে?
এটা খুব হাস্যকর বিষয়। আমি অ্যাকচুয়ালি বেসিক্যালি রিপ্লেসমেন্ট হিসাবে এসেছিলাম। একটি মেয়েকে নিয়ে একটি দল তৈরি হয়, সেই মেয়েটি হঠাৎ করেই মাঝপথে যাত্রা শুরু হওয়ার আগেই ছেড়ে চলে যায়। তখন খোঁজ খোঁজ পড়ে যায় যে পোস্টার বেরিয়ে গেছে, কিভাবে কি হবে না হবে। তখন খুঁজে বার করার পরে তখন বলে যে তখন আমি সিরিয়াল করছি টুকটাক, তুমি করবে?
হুম,
প্রথমে তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম, তারপর বললাম ঠিক আছে করব। এইভাবে আমার যাত্রায় আসা।
সেটা কোন পালা?
সেটা হচ্ছে কলির কুলাঙ্গার,
কলির কুলাঙ্গার, কোন অপেরা?
এটা ছিল ভোলানাথ অপেরা।
আচ্ছা, তো ভোলানাথ অপেরার কলির কুলাঙ্গার দিয়ে যে মানুষটার যাত্রা জগতে পদার্পণ, সেই মানুষটা এই যাত্রা জগৎকে কতটা ভালোবেসেছে?
তোর নাম? ও বাবা, এখন তো মানে আগে মনে হতো, সত্যি বলছি, সবাই আগে মনে হতো যে ন মাস যাত্রা করব, তিন মাস ছুটি।
হুম হুম
এখন মনে হয় ন মাস মাত্র যাত্রা করব, মাত্র তিন, মানে এতদিন তিন মাস ছুটি, এটা হয়ে গেছে।
আচ্ছা,
মানে তিন মাসটা যে কিরকম কাটে, মানে খুব চাপ।
এবারে তিন মাসটা কিন্তু খুব খারাপ কাটছে না, মানে একটার পর একটা বিয়ে বাড়ি, তারপরে এই ধরনের মহরত, হই হুল্লোড় করে কাটছে, কি তাই তো?
এই বছরটা আমি মানে একদম পণ নিয়ে নিয়েছি আমি রোগা হবই, কি anyhow by hook or by crook আমি রোগা হবই। আর এই বছরটাতেই যত উদ্বোধন, যত লোকের বিয়ে করার ইচ্ছা, যত অন্নপ্রাশন, যত বাঁধবে, সব যে পারছে যেখান থেকে পারছে খাওয়াচ্ছে। আর অদ্ভুতভাবে আমি খেয়েও নিচ্ছি, আমি এত নির্লজ্জ, এত লোভী, আমি খেয়েও নিচ্ছি।
আচ্ছা, মেয়েরা কি এরকম প্রতি বছরই রেজুলেশনে রাখে রোগা হবে বলে?
হ্যাঁ ঠিক না সেটা কিন্তু হ্যাঁ, কিন্তু আমি যে সত্যি রোগা হতে চেয়েছি আর রোগা হওয়ার চেষ্টা করেছি, এখনো চলছে। এই মানুষটা হচ্ছে তার মানে না, এই মানুষটা হচ্ছে তার মানে
ইন্সপিরেশন।
নিজে রোগা হইনি,
মানে এই মানুষটা দেখেছে নিজের চোখে যে আমি মানে এই ছিলাম, সেখান থেকে একটু কমেছি আর কি।
হুম
আর খুব কষ্ট হয় যারা সিরিয়াল সিনেমা করে তাদেরকে হ্যাটস অফ, যে কি করে এতটা ডায়েট মেনটেন করা, কি করে জিম যাওয়া। জিম তো শুনলেই আমার জ্বর আসে, ভয় লাগে। মানে আমার ঘুম থেকে উঠে খাওয়ার হচ্ছে লুচি হবে, আলুর দম হবে, কচুরি হবে, সেসব না এখন ওটস খেতে হয়। আমার জীবনই খারাপ হয়ে গেছে মনে হয় মাঝে।
তবে এটা তো অভিনেতা অভিনেত্রীদের common common ব্যাপার, পার্ট অফ লাইফ।
Part of life, exactly,
তাদেরকে সুস্থ থাকতেই হবে, গ্ল্যামারাস থাকতেই হবে, আর খাবারটাও খেতে হবে, সেটা চিট করেই হোক আর মিট করেই হোক।
যেমন করে একদম একদম।
তো এই চিট মিটের মাঝখানে আমরা পড়বো না, আমরা এই মানুষটার কাছ থেকে আরেকটু জেনে নেব যে এই যাত্রা পরিবারকে সে কতটা আপন করে পেয়েছে।
বাবা, আহ এক্ষেত্রে বলি, আমি বাবা মার একমাত্র সন্তান, একটাই মেয়ে আমি। আমার মা একজন পেশায় স্কুল শিক্ষিকা এবং বাবা ব্যবসা বিজনেসম্যান। বাবা মায়ের একদম সময় খুব কম, কিছু ঘন্টা হয়তো হাতে সময় পায়, সেই ঘন্টার মধ্যে হ্যাঁ খেয়েছিস, কত দূর গেলি, শুটিংয়ে পৌঁছেছিস, যাত্রায় পৌঁছেছিস, এই চলে আমাদের।
আচ্ছা,
তার বাকি এই যে দু ঘন্টা বা তিন ঘন্টার বাকি যে সময়টা, বাকি যে কুড়ি ঘন্টা, আমি চার ঘন্টা ধরে নিলাম, বাকি যে কুড়ি ঘন্টা যে মানুষগুলো আমাকে মানে আঁকড়ে রেখেছে, যে মানুষগুলো আমাকে সামলে রেখেছে, তারা হলো যাত্রা পরিবার, বিশেষ করে সুজাতা দি। মানে আমি কি বলবো, মাঝখানে আমি জানি না তোমার টলিস্কুপ না Bengal scoop বলতো, Bengal scoop, Bengal scoop জানে কিনা, আমার ভীষণ শরীর খারাপ হয়ে গেছিল।
Bengal
আমার মা হয়তো এতটা কেয়ার করতে পারতো না যতটা সুজাতা দি কেয়ার করেছে, অসাধারণ ভাবে প্রত্যেকটা মানুষ। কিন্তু সুজাতা দি যেহেতু আমার রুমমেট ছিল, আর একটু বেশি, অসাধারণ।
born and brought up তোমার এখানেই?
না, আমি বর্ধমানের মেয়ে, বর্ধমানেই বড় হয়েছি। আমার কলেজ মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট বর্ধমান থেকে, জিওগ্রাফি অনার্স কমপ্লিট করে আমি কলকাতা আসি অভিনয় করব বলে, এবং আমি অভিনয় করছি।
রাইট, সেটা কোন মাধ্যমে সেটা বড় ব্যাপার নয়, কিন্তু আমার কাছে বড় ব্যাপার যে উনি যাত্রাতে আছেন, আর যাত্রাতে আছেন বলেই আজ এত হাসি খুশি আনন্দে হইচই করে থাকছে, তাই তো?
Doesn't matter. একদম একদম একদম,
কি বয়স কমে গেছে? বয়সও কমে যায় নাকি যাত্রায় এলে। তাই আপনারা যারা যাত্রা ভালোবাসেন তারা অবশ্যই যাত্রাতে অভিনয় করতে আসুন, বয়স কমে যাবে, তাই তো?
এটা সব থেকে একদম ঠিক কথা, কারণ যাত্রায় থাকলে হাসি খুশি বেশি হয় তো, হাসতে হাসতে মানুষের বয়স এমনিই কমে যায়, তাই তো? কমে গেছে
তা এই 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 আতা গাছের তোতা পাখিটাকে তো চিনে রাখলেন, আগামী দিনে কোন ডালে বসবে সেটা দেখতে হবে, তাই তো? তোতা পাখিটা। আর রিহার্সালে দেখে নেব যে কতটা তোতা পাখি কথা বলছে, সেটা আতা গাছে বসে না নিম ডালে বসে, সেটাও দেখাবো।
একদম।
তাহলে আজকের মতো এখানেই রাখি। আর এই মানুষটিকে আরো ভালো করে জানতে হলে আমাদেরকে একটু সুযোগ দিন, আমরা এনার একটা দিন সঙ্গে থাকবো এবং এনার গোটা দিনের কি কি করে, কতটুকু খায় আপনাদেরকে জানাবো।
এবার পাখি ছোলা খাবে, এবার পাখি আবার শুধু ছোলাকে পাখি হয়েছে, এবার শুধু শুধু ছোলা
আচ্ছা, ছোলা খেয়ে পাখি হয়েছে, আমরা এবার কাঁচা লঙ্কাও খাওয়াবো।
শুধু ছোলা খেয়ে পাখি।
টিয়া পাখি কিন্তু কাঁচা লঙ্কা খায়, তাই তো?
না, আমি একদম ঝাল খাই না, ফুচকাও মিষ্টি জল দিয়ে।
ও, ফুচকা প্রেমী।
ফুচকা প্রেমী আনডাউটেডলি, সে যত ডায়েটই চলুক যাই হয়ে যাক, চলো।
রাখি তাহলে, নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।